আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, বাপে আমার খুশিতে কান্দিছে ভাই। এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই?
সালামু আলাইকুম। বিবেকের দংশন বলে একটা কথা আছে, কিন্তু সেই বিবেক বোধহয় এখন আর দংশন করে না। বিবেক যদি দংশন করত তাহলে আবু সাইদ এইভাবে বুক পেতে দাঁড়িয়েছিল, সে তো কাউকে গুলি করে নাই, কাউকে মারতেও যায়নি, কেন তাকে গুলি করতে হবে? তাকে তো অ্যারেস্ট করা যেত। যদি পুলিশ মনে করত যে তাকে সে বেআইনি কিছু করছে, তাকে অ্যারেস্ট করতে পারত, কিন্তু তাকে গুলি করে মেরে ফেলা হলো। কিছুক্ষণ আগে লেডি ফেরাউন আসছিল লাইভে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে। বিশ্বাস করেন, মানে জোক করছে না, খুব ভয়ঙ্কর লাগছিল ওকে দেখে, মনে হচ্ছিল যে মানে মানে সাপের মতো। ফেরাউনকে তো দেখি নাই, তার মমিটা দেখেছি, ওর চেহারাটা দেখে আমার ফেরাউনের চেহারা আমার চোখের সামনে ভেসে ওঠে। ফান করছি না, মানে অতিরিক্ত বলছি না, আমার কাছে সত্যি কথা এটা মনে হয়। ভাষণ দিতে এসে এসে যথারীতি কতগুলো মিথ্যা কথা বলল। সেই পঁচাত্তরের পনেরোই আগস্ট, এই মানে সেই গরুকে আপনার নদীতে নিয়ে তারপরে রচনা লেখার যে অভ্যাস, কালো একটা শাড়ি পরে এসছে, বিশাল আকারে হাই ভলিউমের মেকআপ টেকআপ দিয়ে তারপরে এসছে, এসে তারপরে কতগুলো মিথ্যা কথা বলে গেল।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
ছাত্রলীগকে সাধারণ শিক্ষার্থীদের ভেতরে জামাত শিবির ঢুকে তারপরে তাদের সাথে এই ধরনের হামলা করেছে, এই সেই।
কিছু মহল এই আন্দোলনের সুযোগটা নিয়ে অনাকাঙ্ক্ষিত উচ্চাভিলাষ চরিতার্থ করার সুযোগ নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়।
অথচ হামলাটা কিন্তু এই বদমাইশ মহিলা সংবাদ সম্মেলন করলো সেদিন, তারপরের দিনই কিন্তু হামলা হয়ে গেল।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এর আগেও সড়ক আন্দোলনের সময় সে বলল ছাত্রলীগকে যে ওদেরকে বোঝায় ই হলে পাঠানো, বাড়িতে পাঠানো, ছাত্রলীগ গিয়ে কয়েক ঘন্টার ভেতরে যায় তারপরে তাদের উপরে মারধর করলো। অতএব আজকে বাংলাদেশের যত রক্ত, সব রক্তের দাগ এই শেখ হাসিনার হাতে।
যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই।
মতিউর রহমান রেন্টুর বইতে মতিউর রহমান রেন্টু লিখেছেন এইভাবে, শেখ হাসিনা যদি কোনো মৃত্যু সংবাদ পায় তাহলে সে ভাত বেশি খায় ওই দিন, তার নাকি প্রচণ্ড খিদা লাগে। জাহানারা ইমাম যেদিন মারা যায়, শেখ হাসিনা মতিউর রহমান রেন্টুর মানে লেখার বর্ণনা অনুযায়ী আপনাদেরকে ডেসক্রিপশন দিচ্ছি, কাপড় লুঙ্গির মতো করে দুই হাত দিয়ে ধরে উঁচু করেছে, উঁচু করে সে ঘরের এই মাথা থেকে ওই মাথা দৌড়াচ্ছে, খাটের উপরে উঠে তারপরে লাফাচ্ছে। আমার কথা না, মতিউর রহমান রেন্টুর লেখা। মতিউর রহমান রেন্টু শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন, তার ঘরের মানুষ ছিলেন।
সেই ব্যক্তিকে বোধহয় বিবেক দংশন করেছিল, এই জন্য মৃত্যুর আগে সে কিছু কথা লিখে গিয়েছিলেন। শেখ হাসিনার যে বর্ণনা তিনি দিয়ে গিয়েছেন, আমার কাছে একটা শব্দ অতিরঞ্জিত মনে হয় নাই। আজকের তার আচরণ, কোনো মানুষ এত বড়, এই যে হেফাজতের রাতের ঘটনা মনে আছে আপনাদের, সেই ঘটনার পরে এসে সে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলে যে একটা ক্যাজুয়ালিটি হয় নাই, তাদেরকে নাকি সুন্দরভাবে নাকি বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়েছে। মানুষ এত ভয়ঙ্কর পরিস্থিতির উপরে দাঁড়িয়ে মিথ্যা কথা কিভাবে বলে? শেখ হাসিনার এই যে পরিবারের এতগুলো মানুষ তো হত্যা করেছে, তাই না? এরা পরি এরা মানে পারিবারিকভাবে বংশগতভাবে এরা অমানুষ। তারপরেও ধরে নিলাম যেটা মতিউর রহমান রেন্টু বলেছে সে যে সে হচ্ছে সাইকোপ্যাথ। তো আমি ধরলাম যে সে তার বাবা মার এই যে নৃশংস হত্যাকাণ্ড সেটার কারণে সে সাইকোপ্যাথ। তার পরিবারের আর মানুষ নাই? রেহানা থেকে শুরু করে তার ছেলে মেয়ে, এদের ছেলে মেয়ে, তাদের ভাই, সেই ওই আপনি শেখ হেলাল টেলাল, শেখ না এই আবু নাসেরের যে আত্মীয় স্বজন টজন আছে এখনো জীবিত, সারাটা বাংলাদেশ, এই যে ওই পারে আছে ওই আরেকটা কি ফরিদপুরের ওই দিক থেকে যে একটা হকার যে একটা মাঝে মধ্যে চিল্লাপাল্লা করে, কি লিঙ্কন টিঙ্কন কি কি আছে না, তো এই যে এগুলির সবগুলির অবস্থা দেখেন একই রকম, সব করে একই রকম, মানে চাঁদাবাজি, বদমাইশি, টাকা পয়সা যা আছে সব কিছু এরা করে। সো বাবা মা মারা যাওয়ার পরেই, এই নৃশংস হত্যাকাণ্ডের পরেই তারা সাইকোপ্যাথ হয়েছে তা না, এরা বংশগতভাবে এদের রক্তের ভেতরেই এই ধরনের অপ মানে রাজনীতি করা, মানুষকে নির্যাতন করা, এগুলি তাদের ভেতরে আছে, যেই কারণেই তারা এই কাজগুলো করে থাকে। এখন ধরেন শেখ হাসিনার পরিবারের মানুষগুলো মারা গিয়েছে, আমি ব্যক্তিগতভাবে আপনাকে বলি, আমার মনে হয় কি, যখন ছোট ছিলাম তখন রাসেলের ছবি দেখলে খুব খারাপ লাগতো যে এত ছোট একটা মানুষকে কেন মেরেছিল। হ্যাঁ, শেখ মুজিবের জন্য খুব খারাপ লাগতো, জানতাম না তো কিছু। যখন ইতিহাসের বিভিন্ন বইটই পড়লাম তখন আস্তে আস্তে মানে এই জিনিসগুলো বুঝতে পারছি যে মানুষ কোন পরিস্থিতিতে এসে একটা পরিবারের এতগুলো মানুষকে মারার পরেও মিষ্টি বিতরণ করে খায়, আনন্দ মিছিল করে, কোন পরিস্থিতিতে দুইজন মানে দুই দিন একটা বিশাল বড় একজন নেতা, একটা রাষ্ট্রের প্রধান হত্যাকাণ্ডের পর দুই দিন তার লাশ পড়েছিল, তার দলের নেতাকর্মীরা পর্যন্ত সেখানে যায় নাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি যে লাইভটা আজকে করেছেন, এই লাইভের ভেতরে কমেন্টগুলো একটু পড়েন।
তার পরিবারে এখনো যদি সুস্থ কোনো মানুষ থেকে থাকেন, তারা এই কমেন্টগুলো একটু পড়েন, তাহলে বুঝতে পারবেন যে মানুষ কি চায়। আজকে একজন রিক্সাওয়ালাকে দেখলাম, পুলিশের সামনে সে চেঁচিয়ে চেঁচিয়ে তারপরে বলছে যে ফেরাউন, এ অবৈধ সরকার আমরা মানি না। কয়েকজন রিক্সাওয়ালাকে দেখলাম, তারা ভাড়া মারা বাদ দিয়ে তারপরে তারা এক হয়ে তারপরে মিছিল করছে শেখ হাসিনার বিরুদ্ধে। আরে ভাই, বাংলাদেশ থেকে প্রায় দশ হাজার মাইল দূরে আছে, বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বললাম, আমাকে আপনার বিশাল ভালোবাসার প্রয়োজন নাই, আমার সাবস্ক্রাইব করার দরকার না, আমার এখান থেকে সাবস্ক্রাইব করে চলে যান, কিচ্ছু দরকার নাই। কষ্ট হয় তাই কথাগুলো বলি, এর বাইরে কোনো কিছু চাই না। জীবনে কোনোদিন রাজনীতি করতে যাব না, জীবনে কোনোদিন কোনো সুবিধা নিতে যাব না, কারোর কাছেই না। খারাপ আমার যেমন লাগে, এরকম অনেক মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়। তার পরিবারের একজন মানুষ কি নাই যে কিনা তারে বুঝায় বলতে পারে যে এত অভিশাপ নিবেন কিভাবে? ছাত্রলীগের কিছু ভাই দেখলাম বসে বসে বিরিয়ানি খাচ্ছেন কিছুক্ষণ আগে এক ভিডিওতে। আপনাদের কাছে প্রশ্ন, আপনার বাবা মা নাই? আচ্ছা, এদের বাবা মা ভাই বোন কেউ নাই? আপনাদের আপনারা আপনারা আপনার সন্তানকে মানে বুঝায় নিয়ে যাইতে পারেন না বাড়িতে একটু? আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেন না আপনাদের এই সন্তানদের সম্পর্কে মানুষের কি মতামত, মানুষ কিভাবে অভিশাপ দিচ্ছে, এই অভিশাপ নিবেন কিভাবে? যান যে কোনো সোশ্যাল মিডিয়ার যেইখানে ইচ্ছা, যেই পত্রিকা ইচ্ছা, সবই তো তাদের নিয়ন্ত্রিত মিডিয়া না, সেখানে যান। আবু সাইদ মারা গিয়েছে, আরও চার পাঁচজন মারা গিয়েছে, তাদের ফেসবুকের সেই পোস্টগুলোর কমেন্ট পড়েন। ছাত্রলীগেরও দুই তিনজন মারা গিয়েছে, তাদের ফেসবুকে গিয়ে পোস্টগুলো পড়েন, কমেন্টগুলো পড়েন, তাহলে বুঝতে পারবেন পার্থক্যটা কি। পুলিশের ভাইরা যারা আজকে গুলি করছেন, আবু সাইদ নিরস্ত্র অবস্থায় দাঁড়িয়েছিল বুক পেতে, আপনাদেরকে মারতেও যায় নাই, তার হাতে অস্ত্র ছিল না, গুলি কেন করতে হবে? পুলিশকে ঢালাওভাবে কিছু বলতে চায় না, এই পুলিশের ভেতরে অসংখ্য ভালো মানুষ এখনো আছে, কিন্তু ভাই যেই সরকারকে ক্ষমতায় রাখার জন্য অস্ত্র হাতে তুলে দাঁড়িয়েছেন, আপনার পাশের অস্ত্রধারী পুলিশ গুলি করছে, ওকে সাথে সাথে ও যেটা করেছে সেটা ওকে করেন, দেখবেন আপনার পাশে সেও দাঁড়িয়ে গিয়েছে আপনার পক্ষে। পুলিশের ভেতরে অসংখ্য পুলিশ অফিসার মনে করে আমি একাই করব, শুধু ডাক দিয়ে দেখেন, একজন বিদ্রোহ করে দেখেন, তারপরে পুলিশের কারা কারা আপনার পক্ষে আছে তখন টের পেয়ে যাবেন। সেনাবাহিনীকে নিয়ে যত বাজে কথাই বলি, সেনাবাহিনীর ভেতরেও রক্তক্ষরণ হয়। আমার বিশ্বাস আজকে যেইভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে নির্যাতন করা হয়েছে, কিছু ভিডিওতে নারীদের স্পর্শকাতর জায়গায় হাত দেওয়ার যেই চিত্র, নির্মম যেই অবস্থা দেখেছি, এই অবস্থা পাকিস্তান আমলেও কোনোদিন ঘটে নাই। এসব দেখে বাংলাদেশের যে সেনাবাহিনী আছে, আমার বিশ্বাস তাদেরও রক্ত টকবক করে, একটা নির্দেশের অপেক্ষায় আছে। আমি পুলিশ, সেনাবাহিনী, ছাত্রলীগ, যারা যারা আজকে বাংলাদেশের সাধারণ মানুষের বিপক্ষে দাঁড়িয়েছেন, আপনাদেরকে শুধু একটা কথা বলে শেষ করব। ভাই, দুনিয়ায় সারা জীবন বেঁচে থাকার জন্য আসেন নাই। অঢেল টাকা পয়সা একদম চোখের সামনে। পৃথিবীর সবচাইতে নৃশংস সত্য কথা হচ্ছে আপনাকে মারা যেতে হবে এবং মৃত্যুর সময় একটা চারানা পয়সা আপনি সাথে নিয়ে যেতে পারবেন না। কার জন্য করে যাচ্ছেন? এই যে মানুষের অভিশাপ, আজকে সাইদ মারা গিয়েছে, এর আগে অনেক মানুষ মারা গিয়েছে। আবরারের চেহারা এখনো চোখের সামনে ভাসে। হেফাজতের রাতে কয়েক শ নিরীহ হাফেজকে আপনারা হত্যা করেছেন। এরকম হত্যাকাণ্ড গত বিশ বছর ধরে শুধুমাত্র ক্ষমতায় থাকবার জন্য করে যাচ্ছেন। নরেন্দ্র মোদী ভারতের কিলার বাংলাদেশে আসবে, সেটার প্রতিবাদ করার জন্য আপনারা গুলি চালিয়েছেন। এসবের জবাব দিতে হবে। বাংলাদেশে এই যে আজকে বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ছে না, এমনিতে বাড়ে নাই। এই আপনাদের মতো যেসব মানুষজন আছে, এই তাদের সন্তানদেরকে যে শিক্ষা দিয়ে যাচ্ছেন, আপনারা যা করছেন, আপনার সন্তান ভবিষ্যতে আপনাকে ঠিক ওইটাই ট্রিটমেন্ট দিবে। মোহাম্মদ কি ওর নাম কি, জাফর ইকবাল। এই জাফর ইকবাল এক খোলা চিঠি লিখেছেন। এই জাফর ইকবাল সেখানে তার খুব কষ্ট হয়েছে, সে নাকি বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে আর কোনোদিন যাবে না। কেন যাবে না? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওদেরকে দেখলেই তার নাকি মনে হবে যে এটাই রাজাকার। এই যে এত অনিয়ম, এত কিছু হচ্ছে, এটাতে তাদের কোনো সমস্যা হচ্ছে না। তার কাছে এইটা খুব খারাপ লেগেছে, সে এটা করেছে। বহুত সুশীল আছেন, নারীবাদীরা আছেন, কোথায় সেই নারীরা? সেই নারীবাদী আন্দোলনের নেত্রীরা কোথায়? কেউ নাই। অতএব বাংলাদেশের মানুষকে বুঝতে হবে, যারা আজকে আপনাদের এই যে রাজাকার তকমা দেওয়ার চেষ্টা করছে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মানবতা, মানব কি মানবতা আর ফেরিওয়ালা, এই মানবতার ফেরিওয়ালাদের চাইতে রাজাকাররা অনেক ভালো। আজকে বাংলাদেশের কোনো সংকট যদি হয়, তাহলে এই রাজাকাররাই আপনার পাশে থাকবে।
অতএব নিজেকে রাজাকারপন্থী মানুষ হিসাবে পরিচয় দিতে অত্যন্ত গর্ববোধ করি। যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন জায়গায় আমি রাজাকার স্লোগান তৈরি হয়েছে, এই একইভাবে বলতে চাই, আপনারা সবাই গর্বিত যে রাজাকার পরিবার আছি আমরা, সেই পরিবারের অংশ হয়ে যান। এই জাফর ইকবালদের মতো যেসব কথিত বুদ্ধিজীবী, মানবতার ফেরিওয়ালা টেরিওয়ালা এগুলো আছে না, এগুলো বাংলাদেশের মানুষের কোনো খারাপ সময় এরা পাশে থাকে নাই। মুক্তিযুদ্ধের সময় এই জাফর ইকবালের মায়ের আয়শা ফয়েজের নিজের লেখা বই তারা বাংকারের নিচে পালিয়েছিল। তারপরে শাহরিয়ার কবির মুরগি সাপ্লাই দিয়েছে। এগুলো তো মানে ইতিহাস।
যারা এই তথাকথিত আন্দোলনের নেতৃত্বে রয়েছে তারা যে রাজাকারের বংশধর, এই ব্যাপারে আমি অ্যাবসলিউটলি শিওর।
এই যে আরেক কালোমানিক ছিল, সে লন্ডনে থাইকা নাকি সে মুক্তিযুদ্ধ করেছে। এগুলো তাদের মানে অতীত। এরা কখনো বাংলাদেশের বন্যা বলেন, অতিমারি বলেন, কোভিড বলেন, কোনো সময় এরা বাংলাদেশের মানুষের পাশে থাকে নাই। সো এরা কখনো থাকবেও না। বাংলাদেশের যাদেরকে এখন রাজাকার তকমা দেওয়া হয়েছে, এরাই বাংলাদেশের সব সংকটে বাংলাদেশের মানুষের পাশে ছিল, এরাই মানুষের অধিকারের জন্য কাজ করেছে। অতএব আজকে এই যেসব সাধারণ শিক্ষার্থীরা তাদের অধিকারের জন্য ই করছেন, আমি যদি এই সাবজেক্টটা নিয়ে আমার খুব আপত্তি ছিল যে এই কোটা সংস্কার টংস্কার এগুলি কোনো বিষয় না, দেশ সংস্কার করতে হবে। এই দেশের সব সমস্যার মূল কারণ হচ্ছে এই শেখ হাসিনা এবং তার সরকার। অতএব এটাকে সরাইতে হবে। আমার বিশ্বাস বাংলাদেশের যেই মানুষ যে যেইখানে আছেন, যে অবস্থায়, পুলিশ, সেনাবাহিনী, সাধারণ মানুষ সবাই ওই রিক্সাওয়ালা ওই ব্যক্তিটার মতো করে আপনাকে এগিয়ে আসতে হবে, যে কিনা পুলিশের সামনে দাঁড়িয়ে তারপরে স্লোগান দিতে পেরেছে যে অবৈধ সরকার ফেরাউনের এই সরকারকে আমরা মানি না। সবাই সবার জায়গা থেকে এই ছাত্রদের পাশে থাকবেন। যে কোনো অধিকারের জন্য আপনাকে আপনার জায়গা থেকে কাজ করতে হবে। অতএব আমি একজন অপারগ, একজন অক্ষম ব্যক্তি হিসাবে বিদেশের মাটিতে বসে পারছি না আপনাদের সাথে থাকার জন্য। তারপরও আমার জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ, দেশটাকে বাঁচান। আল্লাহ হাফেজ।